কালকে কি হয়েছিল ঘটনাটা একটু বলেন।
কালকে ভূমিদস্যু এসে মনে করলেন যে প্রতি সমস্ত জায়গাটা মানে দখল করার পায়তারা করে আর কি। পায়তারা করার পরে মন্দিরের ওই যে প্রতিমা আছে, প্রতিমা গিলিনের সমস্ত কিছু উল্টা পাল্টা কইরা মইরা আমার মায়ের ঘট মট যা আছে সমস্ত কিছু তারা উল্টা পাল্টা কইরা ভাঙচুর কইরা আমার ঘর লুটপাট কইরা মানে বহুত কিছু আমার টাকা পয়সা সোনা অলংকার, মায়েরও সোনা অলংকার ছিল সেটিও নিয়ে গেছে গা তারা।
হ্যাঁ,
তারা বলে যে তাদের বলে বাড়ি এটা।
তারা কারা?
তারা হইলো ওই মুসলমান। হ্যাঁ, মুসলমান তো তারা তো এটা তো বাড়ির মালিক হয় না।
মুসলমান বুঝলাম, কিন্তু না, এইটি কি কোনো রাজনীতি?
আর দ্বিতীয় এটা রাজনীতি তো বলার ইয়া নাই, কেননা রাজনীতি করে কিনা তা জানি না। তারা হলো একটাই জানিস, তারা হলো মুসলমান, তারা টুপি পরা দাঁড়িয়ালা, তারা এইভাবেই হঠাৎ করে মানে ভিতর দিয়া ঢুইকাই আমার বউ পোলা পাইন তাদের উপর আক্রমণ করে।
নাম
আক্রমণ করে সিসি ক্যামেরা এখানে ছিল, সিসি ক্যামেরা এদিকে ছিল, সিসি ক্যামেরা গেলি ভাঙচুর করে আমার মূল ফুটেজ সিসি ক্যামেরার ওরা লুটপাট করে নিয়ে যায়।
নাম জানেন কারা এটি?
হ্যাঁ, নাম এখনো জানা নাই।
নাম জানেন? নাম জানেন না। এই এলাকার মানুষ?
না, জানা নাই। এটা আছে অনেকেরই ওই সাইডেরও মানে সূত্রাপুরের মধ্যেই মানে আছে আর কি, তারা জড়িত আছে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
এই এটা হলো 3:30টার দিকে ঘটনাটা ঘটছে।
দিকে ঘুরছিল,
3:30টার থেকে শুরু হয়, দিনের থেকে শুরু হয় 3:30টার থেকে।
তারপর শেষ হলো কেমনে?
শেষ হইল তার প্রশাসন ডাকাইলাম, আর্মি আসছে, আর্মিকে নিয়ে আসছি। তারা আইসা, আর্মিরা আইসা তালা তুলা ভাঙ্গা ভুঙ্গা সমস্ত জায়গায় তালা লাগাইছিল। আর আরেকজন আছে ভূমিদস্যু, ওই মান্নান সাহেব, সেও মানে এইসব ভেজাল সম্পদের মধ্যে তার আকর্ষ।
এই হলো আর কি। তারা, তাদের এই আক্রোশটাই তাদের এখনো কাটে না।
এই মন্দিরটা তো অনেক আগে থেকে আমি দেখেছি, মানে দখলের জন্য পায়তারা।
পায়তারা, হ্যাঁ, আরেকবারও এই এরকম দখল করছিল।
হ্যাঁ।
যাই হোক, প্রশাসন আইনা ইয়া টিয়া কইরা আবার দখল আমরা ইয়া করি আর কি, ভাঙ্গি।
হ্যাঁ।
এরপরে আবার এখন সরকার চেঞ্জ হইছে, এখন তারা আবার সেই আক্রমণ।
সম্পত্তিটা কি মন্দিরের না?
এটা হ্যাঁ, দেবত্ব সম্পদ।
তাহলে দেবত্ব সম্পদ, এরা দখল।
দেবত্ব সম্পদ কারোর কোনো নেওয়ার অধিকার নাই, আর কেউর কোনো বেচার কোনো ক্ষমতা নাই। এই হলো আমার ইয়ে।